প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব শুকনো সিমের বিচি দিয়ে কাঁচা কাঁঠাল রান্নার রেসিপি। কাঁঠাল আমাদের জাতীয় ফল। মিষ্টি কাঁঠাল যেমন খেতে মজা, তেমন কাঁচা কাঁঠাল রান্না করলেও খেতে অনেক মজা লাগে, অনেকেই পছন্দ করে। এখন তো কাঁঠালের সিজন, যদি ভালো লাগে তাহলে একটা কাঁচা কাঁঠাল এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন কেমন মজাদার হয় শুকনো সিমের বিচি দিয়ে। চলুন আজ আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এখানে আমি এক কাপ শুকনো সিমের বিচি ভেজে ছেঁচুনি দিয়ে ছেঁচে পরিষ্কার করে নিয়েছি। পাটা দিয়ে পিষেও নিতে পারেন। পিষে এই যে উপরের কালো চামড়াগুলা তুলে নিয়ে এভাবে ভালো করে ধুয়ে সিদ্ধ হতে দিতে পারেন। এখন আমি সিদ্ধ করার জন্য হাঁড়িতে নিয়ে নিয়েছি, বসিয়ে দেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্নার জন্য বসিয়ে দেব। এখন আমি বসিয়ে কিছুক্ষণ জাল করে এই সিমের বিচিগুলো সিদ্ধ করে নেব। পানি ফুটে উঠেছে, এখনও সিদ্ধ হয় নাই। আমি ভালো করে চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি এক চামচ রসুন দিয়ে দিয়েছি। পানি ফুটার পরে রসুনগুলা দিয়েছি, এক চামচ রসুন দিছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও দিয়ে দিলাম হাফ চামচ মিক্স মশলা গুঁড়া, দিয়ে আমি নেড়ে দিয়েছি। এখন ডেকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। পানি ফুটিয়ে উঠলে সব মশলা দিয়ে দিতে পারেন, তাহলে ভালো করে মশলা সিমের বিচির সঙ্গে মশলাগুলোও ভালো করে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আর কাঁচা গন্ধ বা কোনো রকমের মশলার গন্ধ থাকবে না। এখানে আমি চেপা শুটকি দিয়ে দিয়েছি 3টা। আপনারা চাইলে শুটকি যদি পছন্দ করেন তাহলে শুটকি দিবেন, আর যদি শুটকি না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সিমের বিচিগুলোও সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখানে আমি টমাটো কুচি দিলাম আর কাঁচা মরিচ কেটে দিয়ে দিলাম। এ তো আমি একটা ছোট সাইজের কাঁচা কাঁঠাল কেটে রেডি করে নিয়েছি। এভাবে করে কেটে নিয়েছি সাইজ করে। এ তো একবারে বড় বড় করে কাটবেন না, মাঝারি সাইজ করে কেটে আমি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। শিমের বিচি এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা কাঁঠালটা।
এখন দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাগুলোর সঙ্গে সিমের বিচিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এ তো ভালো করে একটু নেড়ে দিলাম। নেড়ে আমি ঢেকে কিছুক্ষণ চুলার আঁচ লো হিট করে জাল করে নেব। এ তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন ভালো করে নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এভাবে করে কাঁচা কাঁঠাল রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আমরা তো শুটকি পছন্দ করি, তাই এখানে শুটকি ইউজ করছি। যারা পছন্দ করেন না তারা শুটকি না দিলেও পারেন। এই তো প্রায় সিদ্ধ হয়ে আসতেছে কাঁঠালগুলা। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আমি এখানে গরম পানি ইউজ করেছি। গরম পানি দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে আপনারা চাইলে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। আমি এখানে গরম পানি ইউজ করছি যাতে স্বাদটা না নষ্ট হয়। ঠান্ডা পানি দিলে স্বাদ হয়তো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য আমি এখানে গরম পানি ইউজ করেছি। গরম পানি দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি এখন। এই যে দেখেন কালারটা কেমন হয়েছে, অসাধারণ মজাদার একটা রান্না। রেসিপিটা অনেক ভালো লাগে খেতে। এখন ঢেকে আমি কিছুক্ষণ জাল করে নেব। এ তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ চুলার আঁচ লো হিট করে রান্না করেছি। হয়ে আসছে, ওই জন্য আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। যারা ধনে পাতা পছন্দ করেন তারা ধনে পাতা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এই নিরামিষ রান্নাতে যদি ধনে পাতা ইউজ করে তাহলে খেতে অনেক ভালো লাগে। এখন ধনে পাতা দিয়ে আমি ঢেকে দিলাম। এখানে বাগার দেওয়ার জন্য আমি পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিলাম, রসুন দিয়ে দিলাম। এটা হচ্ছে ছেঁচা রসুন, আমি রসুনগুলা ছেঁচে এখানে ইউজ করেছি। অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর শুকনা মরিচ দিয়ে ভালো করে বাদামি কালার করে নিলাম। এখন আমি রান্না কাঁঠালগুলাতে এই বাগার দিয়ে দেব।
এ তো আমি বাগার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু বাগার দিয়ে রান্না করতে পারেন, তেলের শুটকি না খেতে চাইলে। আমার কাছে অনেক ভালো লাগে এভাবে করে রান্না করলে চেপা শুটকি দিয়ে আর শুকনো সিমের বিচি দিয়ে। এ তো প্রায় রেডি হয়ে আসছে আমার কাঁচা কাঁঠালের রেসিপিটা। অনেক মজাদার হয়েছিল, খেতে অনেক ভালো লাগে। প্রায় রেডি হয়ে আসছে। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে সব সময় আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো প্রায় রান্না করে ফেলেছি, রান্না শেষ হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল কাঁচা কাঁঠালের রেসিপি শুকনো সিমের বিচি দিয়ে। এখন আমি খাওয়ার জন্য একটা সার্ভিং বাটিতে পরিবেশন করে নিচ্ছি। খুব মজাদার হয়েছিল, অনেক মজা করে খেয়েছি। আপনারা চাইলে এভাবে, এখন তো কাঁঠালের সিজন, এভাবে একদিন ট্রাই করতে পারেন। কেমন লাগছে আমার কমেন্টস বক্সে এসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।